এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজা গণহত্যা বন্ধের আহ্বানে বারোশো ইসরায়েলি সেনার। ইরানের পরমাণু ইস্যুতে নেতানিয়াহু ট্রাম্প উত্তপ্ত ফোনালাপ। গাজায় ইসরায়েলি হামলায় সাংবাদিকদের পরিবারের নয়জন নিহত। ফিলিস্তিনের জন্য দ্বি রাষ্ট্রভিত্তিক সমাধান চায় ফ্রান্স। সিরিয়ার উপর অর্থনৈতিক নিষেধাজ্ঞা প্রত্যাহার করল ইউরোপীয় ইউনিয়ন। আন্তর্জাতিক সাংবাদিকদের গাজায় ঢুকতে দিন, ইসরায়েলের প্রতি মর্গানের আহ্বান। গাজা গণহত্যা বন্ধের আহ্বান বারোশো ইসরায়েলি সেনার। ইসরায়েলি সেনাবাহিনীর বারোশো সক্রিয় ও রিজার্ভ অফিসার গাজায় চলমান যুদ্ধের বিরুদ্ধে বিরল প্রতিবাদ জানিয়েছেন। ইসরায়েলি পত্রিকা হারেংচের তথ্য অনুসারে তারা একটি খোলা চিঠিতে যুদ্ধ বন্ধ এবং এবং জিম্মিদের মুক্তির দাবি তুলেছে। এখন পর্যন্ত প্রায় বারোশো কর্মকর্তা ও কমান্ডারের স্বাক্ষরযুক্ত এই চিঠিতে বলা হয়েছে, এই যুদ্ধ ইসরায়েলের জাতীয় নিরাপত্তার জন্য নয়, বরং একটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত যুদ্ধ যা অর্থনৈতিক এবং ধ্বংসাত্মক। চিঠিতে তারা সতর্ক করে দেন যে যুদ্ধ দীর্ঘায়িত হলে সৈন্যদের মানসিক স্বাস্থ্যে ভয়াবহ প্রভাব পড়বে এবং যুদ্ধাপরাধের ঝুঁকি বাড়বে। চিঠিতে সৈন্যরা বলেন, গাজা যুদ্ধ ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত করছে না, বরং আরও হুমকি তৈরি করছে। তারা সরাসরি সরকারের সিদ্ধান্ত ও সেনা নেতৃত্বকে চ্যালেঞ্জ জানিয়ে যুদ্ধ বন্ধের জোর আহ্বান জানিয়েছেন। এর আগেও একই রকম একটি চিঠি প্রকাশিত হয়েছিল, যেখানে যুদ্ধবিরতির পাশাপাশি জিম্মিদের নিরাপদে ফিরিয়ে আনার দাবি জানানো হয়। সে আবেদনে সেনাবাহিনীর রিজার্ভ সদস্য, সাবেক পুলিশ কর্মকর্তা ও কমান্ডাররা যুক্ত ছিলেন। ইরানের পরমাণু ইস্যুতে নেতানিয়াহু ট্রাম্প উত্তপ্ত ফোনালাপ। ওয়াশিংটন তেহরান পরমাণু আলোচনা ঘিরে নতুন করে উত্তেজনা তৈরি হয়েছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের দুই শীর্ষ নেতার মধ্যে। ইরানের সঙ্গে সম্ভাব্য পারমাণবিক চুক্তি নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর মধ্যে একটি ফোনালাপে তীব্র বাক্য বিনিময় হয়, যা দুই দেশের কৌশলগত সম্পর্কেও নতুন প্রশ্ন তোলে। ইসরায়েলি সংবাদ মাধ্যম চ্যানেল বারো এবং মার্কিন অক্সটিওস দুই সূত্রই জানিয়েছে, ফোনালাপটি হয় গত সপ্তাহে, তবে ইসরায়েলি প্রধানমন্ত্রীর কার্যালয় উত্তপ্ত বাক্যলাপের দাবি প্রত্যাখ্যান করেছে। যদিও মার্কিন প্রশাসনের একাধিক সূত্র বলেছে, ফোনালাপে ট্রাম্প সরাসরি নেতানিয়াহুকে সতর্ক করে বলেন, ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা বা উস্কানিমূলক কোনো পদক্ষেপ যেন নেওয়া না হয়, যা চলমান কূটনৈতিক প্রচেষ্টা ব্যর্থ করে দিতে পারে। গাজায় ইসরায়েলি হামলায় সাংবাদিকের পরিবারের নয়জন নিহত।
গাজায় ইসরায়েলি বিমান হামলায় বুধবার আটাশ মে ভোর থেকে কমপক্ষে ষোলো জন নিহত হয়েছেন বলে জানিয়েছেন স্থানীয় স্বাস্থ্য মন্ত্রণালয়। নিহতদের মধ্যে স্থানীয় ফটো সাংবাদিক উসামা আল আরবিদের পরিবারের নয় সদস্য রয়েছেন। ইসরায়েলি চলতি মাসে ফিলিস্তিনি ভূখণ্ডে হামলার তীব্রতা আরও বাড়িয়ে দিয়েছে। গাজার সিভিল ডিফেন্স সংস্থার মুখপাত্র মাহমুদ বাসাল জানান, বুধবার ভোররাত থেকে শুরু হওয়া বিমান হামলায় গাজা উপত্যকায় ষোলো জন নিহত হয়েছেন। গাজার উত্তরের একটি বাড়িতে ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন ফটো সাংবাদিক উসামা আল আরবিদের পরিবারের নয় সদস্য। সেই সময় আরবিদ আহত হয়েছেন বলেও জানান বাসাল। আরবিদ একজন ভিডিওগ্রাফার এবং স্থানীয় একটি চলচ্চিত্র প্রযোজনা প্রতিষ্ঠানের সম্পাদক। হামলায় গাজা উপত্যকার মধ্য অঞ্চলে আরও ছয় জন নিহত হয়েছেন, তারাও এক পরিবারের সদস্য। সেখানে শিশুসহ কমপক্ষে পনেরো জন আহত হয়েছেন বলে জানা গেছে। দক্ষিণ গাজার খান ইউনিস শহরের কাছে চালানো হামলায় একজন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন বলে জানিয়েছেন বাসাল। ফিলিস্তিনের জন্য দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধান চায় ফ্রান্স। ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল মাখোঁ এই মতামত পুনর্ব্যক্ত করেছেন। তিনি বলেছেন, ইসরায়েল ফিলিস্তিন সংঘাতের একটি দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধান দেখতে চান। একই সঙ্গে তিনি বলেন, মধ্যপ্রাচ্য বিষয়ে ফ্রান্সের নীতিতে কোনো ধরনের দ্বিচারিতা নেই। ইন্দোনেশিয়া সফররত ফরাসি প্রেসিডেন্ট বুধবার এক অনুষ্ঠানে এসব কথা বলেন। ম্যাক্রোঁ বলেন, কেবল একটি রাজনৈতিক সমাধানই ফিলিস্তিনি শান্তি পুনঃপ্রতিষ্ঠা করতে এবং দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা বাড়াতে সহায়তা করতে পারে এবং দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা গড়তে সহায়তা করতে পারে। তিনি আরও জানান, সৌদি আরবের সঙ্গে মিলে আমরা নিউ ইয়র্কে গাজা বিষয়ে একটি সম্মেলন আয়োজন করতে যাচ্ছি, যার লক্ষ্য হবে ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতিকে নতুন গতি দেওয়া এবং একই সঙ্গে ইসরায়েল রাষ্ট্রের স্বীকৃতি ও এই অঞ্চলে শান্তিপূর্ণ ও নিরাপদভাবে বসবাসের অধিকারের স্বীকৃতি জোরদার করা। ফরাসি প্রেসিডেন্টের এসব কথা এমন এক সময় এলো যার কিছুদিন আগে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার ইঙ্গিত দিয়েছে তার প্রশাসন। এদিকে কূটনৈতিক ও বিশ্লেষকদের মতে, ম্যাক্রোঁ ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার দিকে এগোচ্ছেন, যা ইসরায়েলকে ক্ষুব্ধ করতে পারে এবং পশ্চিমা বিশ্বে মতবিভেদ আরও বাড়িয়ে তুলতে পারে। সিরিয়ার উপর অর্থনৈতিক নিষেধাজ্ঞা প্রত্যাহার করল ইউরোপীয় ইউনিয়ন। সিরিয়ায় দীর্ঘ সময় ধরে চলমান সংঘাত ও রাজনৈতিক উত্তরণের পথ সুগম করতে অর্থনৈতিক নিষেধাজ্ঞা প্রত্যাহার করেছে ইউরোপীয় ইউনিয়ন ইইউ। বুধবার ব্রাসেলসে এক বিবৃতিতে ইইউ জানায়, সিরিয়ার সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর দেশটির জনগণের স্বাভাবিক জীবনে ফেরার প্রক্রিয়াকে সহযোগিতা করতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রমন্ত্রীরা এর আগে নিষেধাজ্ঞা প্রত্যাহারের বিষয়ে রাজনৈতিক সমঝোতায় পৌঁছান নিষেধাজ্ঞা প্রত্যাহারের বিষয়ে রাজনৈতিক সমঝোতায় পৌঁছান, যার ভিত্তিতে এই সিদ্ধান্ত কার্যকর হয়। তবে ইইউ পরিষদ জানায়, বাশার আল আসাদের শাসনের সঙ্গে সরাসরি জড়িত সংস্থা ও ব্যক্তিদের উপর যেসব নিরাপত্তা ভিত্তিক নিষেধাজ্ঞা রয়েছে সেগুলো বহাল থাকবে। পাশাপাশি চলতি বছরের মার্চ মাসে সিরিয়ায় সংঘটিত সহিংসতার সঙ্গে জড়িত নতুন কিছু ব্যক্তি ও প্রতিষ্ঠানের উপর নতুন নিষেধাজ্ঞা আরোপিত করা হয়েছে। পরিষদের বিবৃতিতে আরও বলা হয়, সিরিয়ার ভিতরকার পরিস্থিতির উপর নজরদারি অব্যাহত থাকবে এবং মানবাধিকার লঙ্ঘন বা অস্থিতিশীলতা সৃষ্টি করে এমন যে কোনো পক্ষের বিরুদ্ধে ভবিষ্যতে আরও কঠোর ব্যবস্থা নেওয়ার প্রস্তুতি রয়েছে। আন্তর্জাতিক সাংবাদিকদের গাজায় ঢুকতে দিন, ইসরায়েলের প্রতি মর্গানের আহ্বান। গাজায় আন্তর্জাতিক সাংবাদিকদের প্রবেশের অনুমতি দেওয়ার জন্য ইসরায়েলি সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন ব্রিটিশ সাংবাদিক প্রিয়াস। বুধবার আঠাশ মে আরব মিডিয়া সানিটি তিনি বলেন, গাজায় কি ঘটছে সে সম্পর্কে তথ্য পাওয়া সাংবাদিকদের জন্য খুবই কঠিন, কারণ ইসরায়েল মিডিয়া সংস্থাগুলিতে প্রবেশ নিষিদ্ধ করে রেখেছে। ইসরায়েলের উদ্দেশ্যে তিনি বলেন, সাংবাদিকদের ভিতরে ঢুকতে দিন, তারপর আমরা খুঁজে বের করতে পারব যে ইসরায়েল যা বলছে তা সঠিক কিনা। তারা যে সাংবাদিকদের ঢুকতে দিচ্ছে না তা খুবই স্পষ্ট। দুই হাজার তেইশ সালে অক্টোবরে যখন ইসরায়েল গাজায় হামলা শুরু করে তখন তখন মর্গান মিশরীয় কৌতুকাভিনেতা বাসেম ইউসুফের সাক্ষাৎকার নেন। সেই স্মৃতিচারণ করে তিনি বলেন, ইউসুফ আমাকে পঁচাত্তর বছরের সংঘাতের উপর একটি সম্পূর্ণ ইতিহাসের পাঠ শিখিয়েছিলেন। ইসরায়েলপন্থী নেতার জন্য আরব বিশ্ব আমাকে সমালোচিত করেছিল, কিন্তু বিশ্বের জন্য যে কোনো অনুষ্ঠানের তুলনায় আমার কাছে সবসময় বেশি ফিলিস্তিন সমর্থন অতিথি ছিল এবং আমি ইচ্ছাকৃতভাবে তা করেছি। ইউসুফের সাথে তার শেষ সাক্ষাৎকারটি ভাইরাল হয়ে যায়, দুই কোটি ত্রিশ লাখেরও বেশি ভিউ হয়। মর্গান বলেন, ইউসুফের সাথে সাক্ষাৎকারের পর তার ফিলিস্তিনের ইতিহাস সম্পর্কে প্রাথমিক ধারণা এবং দৃষ্টিভঙ্গি বদলে যায়।